আসসালামু আলাইকুম, welcome to my channel. আমরা আজকে একশো সাতান্ন পৃষ্ঠার ছক পাঁচের সমাধান করাবো। এই ক্লাসে আমরা নয় নং অঙ্ক থেকে শুরু করব। তার আগের ক্লাসে আট নং পর্যন্ত করে দেওয়া হয়েছে। নয় নং প্রশ্নটা আমরা খেয়াল করি কি আছে। প্রথমে বর্ণনা, তারপরে চলক, তারপরে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ। বর্ণনা দিয়ে দেওয়া হয়েছে, চলক এই ছকে তারাই চলক দিয়ে দিয়েছে, আর বীজগাণিতিক রাশির মাধ্যমে আমরা প্রকাশ করব। তাহলে আমরা যদি প্রশ্নটা খেয়াল করি, নয় নং প্রশ্নটা, প্রতি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন শিক্ষার্থীকে দাঁড়িয়ে থাকতে হয়, সেক্ষেত্রে তোমাদের শ্রেণীর বেঞ্চের সংখ্যা। মনে করো শ্রেণীতে তোমাদের সংখ্যা হচ্ছে এক্স, এটা আগের অঙ্কের জন্য আমাদের সেমটাই চলক, তোমাদের সংখ্যা মানে শিক্ষার্থীর সংখ্যা। মনে করো শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা এক্স, শ্রেণীতে শিক্ষার্থীর সংখ্যা যদি এক্স হয়, ছয়জন একটি বেঞ্চে তিনজন করে বসলে ছয়জন শিক্ষার্থী দাঁড়িয়ে থাকে। তাহলে যে ছয়জন শিক্ষার্থী দাঁড়িয়ে আছে তারা তো বসতে পারে নাই। তাহলে আমাদের মোট শিক্ষার্থী থেকে দাঁড়িয়ে থাকা শিক্ষার্থীর সংখ্যা যদি আমরা বিয়োগ করে দিই, আর যে শিক্ষার্থী থাকবে তাদের হচ্ছে গিয়ে প্রত্যেকে তিনজন করে বসতে পারে, তাহলে তিনজন হচ্ছে একটি বেঞ্চে বসে। তিন দিয়ে মোট শিক্ষার্থীর সংখ্যাকে ভাগ করলেই আমাদের বেঞ্চের সংখ্যা বেরিয়ে যাবে। চলো আমরা দেখি তাহলে আমাদের প্রশ্নটা, যেহেতু চলক দেওয়াই আছে, মনে করো তো শ্রেণীতে তোমাদের সংখ্যা এক্স, তাহলে আমাদের সংখ্যা এক্স হলে বেঞ্চের সংখ্যা কত হবে? বেঞ্চের সংখ্যা হচ্ছে X minus six by three. X হচ্ছে মোট শিক্ষার্থী, মোট শিক্ষার্থী থেকে দাঁড়িয়ে থাকা শিক্ষার্থী যদি আমরা বিয়োগ করে দেই, তাহলে যেই শিক্ষার্থী থাকে তাদেরকে তিন দিয়ে যদি ভাগ করি, প্রত্যেক বেঞ্চে কতজন করে বসে? তিনজন। তাহলে তিন দিয়ে ভাগ করলে আমাদের বেঞ্চের সংখ্যা বেরিয়ে যাবে। আচ্ছা, এখন আমরা দশ নং প্রশ্নটা খেয়াল করি। রহিম সাহেব তার সঞ্চিত টাকা থেকে, সঞ্চিত টাকা বলতে আমরা বুঝি অবশ্যই জমা টাকা, রহিম সাহেব তার সঞ্চিত টাকা থেকে তার বন্ধুকে পাঁচশো টাকা দিলেন। রহিম সাহেব তার সঞ্চিত টাকা থেকে তার বন্ধুকে পাঁচশো টাকা দিলেন। খেয়াল করো এখানে কিন্তু চলকটি তারা করে দেয় নাই, এখানে চলকও আমরা করতে হবে, রাশির মাধ্যমে প্রকাশটাও আমাদের করতে হবে। তাহলে আমরা যে আগে যদি চলকের মাধ্যমে প্রকাশ করি, আমাদের হচ্ছে মনে করি বলছে রহিম সাহেব তার সঞ্চিত টাকা থেকে, তাহলে রহিম সাহেবের সঞ্চিত টাকা কত আমাদের আগে সেটা মনে করি, তার সঞ্চিত টাকা এক্স।
এক্স টাকা, এক্স টাকা তার কাছে আছে বা সঞ্চিত ছিল। এবার আমাদের রাশির মাধ্যমে প্রকাশ। তার বন্ধুকে কত টাকা দিলেন? পাঁচশো টাকা। তাহলে বন্ধুকে পাঁচশো টাকা দিলে সঞ্চিত টাকা থেকে পাঁচশো টাকা, তার মানে এটা কী হবে? বিয়োগ হবে। তার বন্ধুকে যখন পাঁচশো টাকা দিয়ে দিবে, তার মানে আমাদের কি বের করতে হবে? তার অবশিষ্ট টাকার পরিমাণ। তার মোট টাকা থেকে বা তার সঞ্চিত টাকা থেকে বন্ধুকে যা দিছে তা বিয়োগ করলেই তো আমরা তার অবশিষ্ট টাকা পেয়ে যাব, তাই না? তাহলে তার অবশিষ্ট, তার কাছে অবশিষ্ট আছে, তার কাছে অবশিষ্ট আছে এক্স মাইনাস ফাইভ হান্ড্রেড। তার মোট সঞ্চিত টাকা থেকে বন্ধুকে দেওয়া টাকা বিয়োগ করে দিলে আমরা সঞ্চিত টাকা পেয়ে যাব। এবার আমরা এগারো নম্বর প্রশ্নটা খেয়াল করি। এটাও কিন্তু সেম, চলক দেয়া নাই, আমাদের করতে হবে। ব্যাংকে ডেভিড সাহেবের কিছু টাকা ছিল, এটা কারোর নাম, ডেভিড সাহেবের কিছু টাকা ছিল, তিনি ব্যাংকে আরও এক হাজার টাকা জমা রাখলেন। তার মানে এখন তার মোট টাকা কত হবে? তার কাছে আগে কিছু টাকা তার ব্যাংকে জমা ছিল, এখন সে আরও এক হাজার টাকা জমা করছে, তাহলে এখন তার টাকার পরিমাণ অবশ্যই বাড়ছে। তাহলে আমরা যদি ধরি বা মনে করি ব্যাংকে ছিল ওয়াই টাকা, আমাদের ইচ্ছা আমরা একটা দিলে এক্স ওয়াই যা দিতে পারি, ব্যাংকে ওয়াই টাকা ছিল। এবার ব্যাংকে যদি ওয়াই টাকা থাকে, তাহলে ব্যাংকে ওয়াই টাকা থাকলে সে আরও জমা করছে কত টাকা? এক হাজার টাকা। তাহলে তার মোট টাকা কত জমা আছে? বর্তমানে মোট জমা আছে, বর্তমানে মোট কত জমা আছে আমরা এটা বের করব। তার আগে ছিল ওয়াই টাকা, সে আবার জমা করছে এক হাজার টাকা, তাহলে ওয়াই প্লাস এক হাজার, পূর্বের টাকার সাথে বর্তমান জমাকৃত টাকা যোগ এক হাজার টাকা, এটাই তার বর্তমান তার কাছে জমা আছে। এই ছিল আজকের অঙ্ক। ধন্যবাদ সবাইকে।